আরটিও license এ তো ফেল করেছিলাম তোমরা জানো, তো আজকে আবার ফাইনাল license অ্যাপ্লিকেশন করে আজকে পাস হলাম। পাস হয়ে ফেরার পথে দাদা বৌদির হোটেল পড়লো। দাদা বৌদির হোটেলে আজকে আমরা ভিজিট করছি আর একটা mutton biryani টেস্টের জন্য ফার্স্ট টাইম আমি দাদা বৌদির হোটেলে এসেছি। তো আমি আর শেফু একটা mutton biryani আমরা অর্ডার করছি, টেস্ট করে দেখবো এবং বাড়ির জন্য নিয়ে যাব। খেয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি, অবশ্যই ভালো হবে। তুমি ভাগ করতে পারো, করো, ভালো লাগলে আবার নেবো। যদি পেট মানে খালি থাকে তাহলে আর একটা নিয়ে নেওয়া হবে। খেয়ে একটু দাঁড়াও, ভাগ করতে হবে না, দেখি আর একটা দেবো কিনা। একটাতেই খাও, মাটনটা কি দিয়েছে জানি না, খাও না।
খাও খাও।
খুব টেস্টি। একটা নিয়েছিলাম, বাট এবার দেখছি আর একটা অর্ডার করে দেবো, বলে দাও।
ও ভাই, আরেকটা দিয়ে দাও।
আর একটা দিয়ে দাও। আচ্ছা মাটনটা এটা কি পিস আছে একটু বলে দাও আমার, আমি মানে এখনো দেখিনি, আমি তাহলে রেয়াজি বলবো। এটা কি রেয়াজি? বুঝতে পারছি না।
এই তো ম্যাম,
রেয়াজি?
এই তো লেয়ার।
আর একটু রেয়াজি হলে সেটা দেবো।
আর একটা ফুল লেয়ার আছে, দেখে দাও।
হ্যাঁ।
রেয়াজি দেখে দাও, তাহলে আমি এটা ওকে দিয়ে দিচ্ছি। সালাদটা ঠিক এরকম দেওয়া হচ্ছে, একটা ধনেপাতার টেস্টি টেস্টি চাটনি বানানো আছে, আর তার সঙ্গে কুকুম্বার ক্যারট অনিয়নের সঙ্গে সালাদ দেওয়া হচ্ছে। আর মাটন বিরিয়ানিটা একটা তো প্রথমে অর্ডার করেছিলাম আমরা, তারপরে ভালো লাগলো বলে আর একটাও অর্ডার করে নিলাম। আমার তো ফেভারিট হচ্ছে রেয়াজি মাটন, রেয়াজি দিয়েছো তো, তো সেটাই আমি নিয়ে নিয়েছি। আর এই যে শেফু খাচ্ছে।
শেফু আমি দুজনে তো খুব পেট ভরে পেট পুজো করলাম, ভালোই লাগলো biryani টা খেতে, mutton biryani দাদা বৌদির হোটেলে। আর এবারেতে ফেরার পথে তোমাদের ছোট ভাই বোন দুটো বসে রয়েছে হাঁ করে বাড়িতে, সেই জন্য তাদের জন্য দুটো পার্সেল নিয়ে নিচ্ছি। বাইরেটা ঠিক টেকঅ্যাওয়েটা এইরকম ধরনের। আর এই যে বন্ধুরা দাদা বৌদির হোটেলে আমরা ভিজিট করেছি, খাচ্ছি দেখছো, এখানে কিন্তু এই ব্যারাকপুরেতে আরও তিনটে চারটের মতো এই দাদা biryani র আউটলেট কিন্তু রয়েছে। এরকম রেস্টুরেন্ট বিভিন্ন নাম দিয়ে, দাদা বৌদির কিচেন, দাদা বৌদির হোটেল এরকম রয়েছে, বাট টেস্ট বেসিকটা একই রকম। এখানে বাইরেতে এই টেক অ্যাওয়ের জন্য এই সিস্টেমটা রয়েছে। হ্যাঁ, আজ অনেক দিন পর আমাদের শেফুবাবু আজকে অফ রেখেছেন, মানে রেস্টুরেন্টে যাবেন না, তাই আজ একটু সন্ধেবেলাতে বেশ জমিয়ে ভালোভাবে কিচেনে আজকে আমাদের একটা টেস্টি টেস্টি রান্না হচ্ছে। সেটা কি হচ্ছে? সেটা হচ্ছে একটা মিক্সড।
পর বাড়িতে টেস্টি টেস্টি খাবারের পার্টি হচ্ছে। হচ্ছে কি, এটা আমাদের হচ্ছে mixed rice. Mixed rice in the sense খালি এগ আর প্রন দিয়ে আর মিক্স ভেজিটেবলস দিয়ে একটা রাইস হচ্ছে, ফ্রাইড রাইস, আর তার সাথে হচ্ছে চিলি চিকেন বাড়িতে। তো যাই হোক, খাওয়া দাওয়াটা ভালোই হবে কাল।
দুটো কড়া দুদিকে, এক হাতে শেফুই নিজেই করে নিচ্ছে, সেটা হচ্ছে যে ক্যাপসিকাম আর অনিয়নগুলোকে সতে ফ্রাই করে নিচ্ছে, আর একদিকে কড়াতে দেখো চিলি চিকেনের ব্যাটার দেওয়া চিকেনটাকে ফ্রাই করে নিচ্ছে। আর আজকে কিচেনে আমার তো ফাংশন তোমরা বুঝেই গেছো যে আমি হেল্পারের ভূমিকায় রয়েছি, সেই জন্য গ্রিন চিলিগুলোকে জাস্ট আমি মোটাগুলোকে ছাড়িয়ে শেফুর কাছে দিয়ে দিচ্ছি। আর এই যে চিলি চিকেনের চিলিগুলোকে ফ্রাই করছে সেটা জেনে নিচ্ছি শেফুর কাছে যে তুলে নেবো কি আর একটু হবে, যেমন যেমন ইনস্ট্রাকশন দিচ্ছে সেটাই ফলো করে করছি, যাতে রান্নাটা একদম আজকে স্পেশালি রান্না হয়ে যায়। তো শেফুই সেগুলো নেড়ে দিচ্ছে, তুলছে, এরকমভাবে দুদিকেই গ্যাস জ্বালিয়ে দুরকম দুদিক থেকেই তৈরি হচ্ছে রান্নাটা। ফ্রাইড রাইসেরটা কড়াটা ওইদিকে আর এইদিকে চিলি চিকেনের কড়াটা। আজকে ফ্রাইড রাইসে আমরা যেটা দিয়েছি সেটা হচ্ছে যে অনিয়ন, ক্যাপসিকাম আর রসুন, গোটা রসুন কিছুটা কুচোনো, সেটা সতে ফ্রাই করে নিয়েছিলাম। আর ভেজিটেবলসের মধ্যে দিয়েছি কলিফ্লাওয়ার, কলিফ্লাওয়ারের সাথে যেটা দেওয়া হয়েছে সেগুলো হচ্ছে অনেকগুলো প্রন, বেশ খানিকটা প্রন, আর আমি 10টার মতো ডিম ছাড়িয়ে নিয়ে নিচ্ছি। তো এইগুলোকে দিয়েই ফ্রাইড রাইসটা করা হবে। আর অবশ্যই ফ্রাইড রাইসটা ঘিয়ের ফ্লেভারে থাকবে সেটা। আর চিলি চিকেনের জন্য বাজার থেকে এনে নিয়েছে শেফু, যেটা হট অ্যান্ড সোর ম্যাগির যে সসটা হয় সেটা, আর হচ্ছে কি যেন সেটা হচ্ছে চিলি সস, হ্যাঁ চিলি সস, আর একটা হচ্ছে নরের সয়া সস। নরের এই সয়া সসটা কিন্তু বন্ধুরা ভীষণ টেস্টি। এটা দিয়ে, এটার মানে নর্মাল সয়া সসের তুলনায় দেখেছি এটাতে টেস্টটা অনেক বেশি ম্যাটার করে। তো সেই জন্য আমরা এইগুলো দিয়েই আজকে রেডি করে নিচ্ছি এই রেসিপিটা। আর এই যে এই সময়টাই শীতের মরশুম তো এবার প্রায় কাটতে চললো, সামনের ফেব্রুয়ারি মাস আছে, ফেব্রুয়ারি মাসেতে আমাদের একটা স্পেশাল অকেশন থাকে, আমাদের ভীষণ মেমোরেবল একটা ডে থাকে। তো সেই জন্য আজকে অনেক দিন পর শেফু ছুটি নিয়ে বললো আজকে একটু টেস্টি করে খাওয়া দাওয়া হয়ে যাক, আবার তারপর সে ফেব্রুয়ারি মাসে থাকবো বাড়িতে। প্রায় 600 পরিমাণে চিলি চিকেনটা আনা হয়েছে। তো শেফুর সাথে আমিও একটুখানি হাত লাগিয়েই ফেললাম যে চিকেনগুলোকে ফ্রাই করে জাস্ট আমি তুলে নিচ্ছি। আর ওইদিকে শেফু ডিমগুলো দেখো কড়ার মধ্যে দিয়ে ডিমগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছে, নিয়ে এবার একটার পর একটা প্রসেসগুলো যেমন হয় তেমনভাবে করা হবে। আর শেফুর হাতের ছোঁয়া, সে কাটিং, সেসবের তো ধারে কাছেও আমি পারি না। কড়ার মধ্যে ডিমগুলো একসঙ্গেই দিয়ে ভালোভাবে হালকার উপরে নেড়ে চেড়ে নিল। এবার নিয়ে পাশেতে দেখো মিক্স ভেজিটেবলসগুলো ফ্রাই করে মোটামুটি সবগুলোই তুলে রাখা রয়েছে। সেই ভেজিটেবলসগুলো এবার একটুখানি মিশিয়ে নিতে হবে। তো পুরোটা নয়, অর্ধেকটা পরিমাণে মিক্স ভেজিটেবলসগুলো দিয়ে আর ডিম দিয়ে টু পোর্শনে ডিভাইড করে নিয়ে এবার সেটার মধ্যে কড়ার মধ্যে যে রাইসটা আমি রেডি করেছি সেই রাইসটাকে দিয়ে দিল শেফু। দিয়ে এবার ফ্রাইড রাইসটা রেডি হয়ে যাচ্ছে। আর এতে কিন্তু বেশ খানিকটা পরিমাণে ঘি দেওয়া হয়েছে যাতে ফ্লেভারটা বেশি ভালো হয়। আবার রাত্রির বেলাতে এই যে হাফ পোর্শন ভেজিটেবলস আর ডিম এগুলো রয়ে গেছে, সেগুলোর মধ্যে রাইসটা করবো আর করে মিশিয়ে নেবো, সেরকম প্ল্যানিংয়েতেই পুরো রান্নাটা তৈরি করা হচ্ছে। আর একদিকে পাশে তো চিলি চিকেনের চিলিগুলো ফ্রাই করে রাখা হয়ে গেছে, এইবারেতে চিলি চিকেনটাকে রেডি করে নেওয়া হচ্ছে। হ্যাঁ, কড়াতে মিক্সড রাইসটা অলমোস্ট কমপ্লিট। চিলি চিকেনের জন্য এবারেতে গ্রেট করে নিতে হবে বেশ কিছুটা গার্লিক আর কাঁচা লঙ্কা সেগুলো। তো শেফুর কাটিংয়ের ধরনই আলাদা, কীভাবে চপার দিয়ে কীরকমভাবে যেন একদম কেটে নেয়, তো সেইগুলোকে সমস্ত কিছু দেখো কেটে নিচ্ছে। এইগুলো সমস্ত রেডি হয়ে গেল। এবারেতে কড়াইতে খানিকটা তেল দেওয়া রয়েছে, তেলটা হালকা গরম হয়ে গেছে, চপ করে নেওয়া রসুনগুলোকে দিয়ে দিল। রসুনগুলোকে দিয়ে বেশ হালকা আঁচেতে নেড়ে চেড়ে নিয়ে আর তার মধ্যে কাঁচা লঙ্কাটাকেও দিয়ে দিল। কাঁচা লঙ্কা আর রসুনটাকে দিয়ে নাড়াচাড়া হয়ে এলো। এইদিকে সসগুলো সমস্ত কিছু সামনে রাখা রয়েছে। তো কাঁচা লঙ্কা আর রসুন ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে জাস্ট লালচে করে গায়েতে দাগ লাগছে, এরপর একটু জল তার মধ্যে দিয়ে দেওয়া হলো। এরপরে যেটা দিচ্ছে সেটা হচ্ছে চিলি সস আর হট অ্যান্ড সোর ম্যাগির সসটা সেটা দিয়ে দিচ্ছে, আর নরের সয়া সসটা। এই তিনটে সস দিয়ে নেড়ে চেড়ে তার মধ্যে এবার সতে করে রাখা হচ্ছে ক্যাপসিকাম আর পেঁয়াজ, এইগুলোকে দিয়ে দিল। এইগুলোকে দেওয়ার পরেও সেগুলোকে বেশ কিছুক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে একটু কুক করে নেওয়া হচ্ছে। আর আন্দাজ মতো নুন চিনিটা অবশ্যই চেক করে নিয়ে দেওয়া হয়েছে তার মধ্যে। চিলি চিকেন তো আমরা সবাই জানি বন্ধুরা খুব বেশি ঝঞ্ঝাটের না। এইবারেতে ফ্রাই করে রাখা যে চিকেনগুলোর পাকোড়াগুলো রয়েছে সেগুলোকে আমি একটু ঢেলে দিলাম ওই স্যুপের মধ্যে, মানে স্যুপ মানে গ্রেভিটার মধ্যে, এই গ্রেভিটার মধ্যে দিয়ে নেড়ে চেড়ে এইবারেতে ঢাকা দিয়ে কিছুক্ষণ স্টিমেতে রেখে দিলাম। কিছুক্ষণ পরেতে এটাতে রেডি করে রাখা আছে কর্নফ্লাওয়ার গোলা, সেই কর্নফ্লাওয়ার গোলা দিয়ে নেড়ে চেড়ে বন্ধ করে দিতে হবে।
5 মিনিট হতে দাও।
আরে ময়দা বেসনগুলো সব গলে যাবে, তুমি বুঝছো না, বোঝো না কেন? নুন ফুন দেখেছো?
না।
দেখাও, চেক করো, চেক করো।
দাঁড়াও, ঠিক।
ডিনারের জন্য কিন্তু আমাদের চিলি চিকেন আর রাইস রেডি হয়ে গিয়েছে। গ্যাসটাকে অফ করে দিলাম। করে দেওয়ার পর শেফু আন্দাজ মতো রাইসটা নিচ্ছে, আর আমি চিলি চিকেনটা শেফুর বাটির মধ্যে একটা সার্ভ করে দিচ্ছি। চারজনেরই খাবারটা একটা একটা করে থালার মধ্যে রেডি করে নিলাম। আর বন্ধুরা, একটা কথা আমি একটু ভুল বলে ফেলেছি যে এখানে যে এক পোর্শন রেখেছি, তো সেই এক পোর্শনটা আমি ভুল করে নাইটের বলেছি। এখন তো শীতকাল, খারাপ হয় না, ঝুড়ি চাপা দিয়ে রেখে দেবো, আবার কালকে আফটারনুনেতে লাঞ্চের জন্য এটাকেই রেডি করে নিলে হয়ে যাবে। আর চিলি চিকেন তো অনেকটা হয়েছে, সেটা তো হয়েই যাবে পর দুবেলার আরামসে, রাত্রের এবং কালকে দুপুরবেলা। না, খাওয়াটা সত্যিই খুব সুন্দর হয়েছে, টেস্টি হয়েছে। খাওয়ার পরে বুঝতে পারলাম যেহেতু ঘি পড়েছে, ঘিয়ের ফ্লেভারটা মানে মাঝে মাঝে এমন মনে হয় যে বাড়িতে এত টেস্টি খাবার হয় যে রেস্টুরেন্টে গিয়েও মনে হয় সেই স্পেশাল টেস্টটা আমরা পাই না, বিশেষ করে শেফুর যদি হাত পড়ে তাহলে তো কথাই নেই। তো এইভাবে ডিনারটা কমপ্লিট হয়ে গেল আমাদের, সবাই একসঙ্গে বসে খাওয়া দাওয়া করে নিচ্ছি। উইন্টার এমন একটা সিজন বন্ধুরা, যেই সময় ডায়েটের কিন্তু প্র্যাকটিক্যালি 12টা বাজে, ডাইজেশনটা এত বেশি হয় যে এটা ওটা সেটা বিভিন্ন রকমের খাবারের আমাদের টেন্ডেন্সিটাও বাড়ে, এবং আমার বাড়িতেও সেটাই হয়। ভালোভাবে পেট পুড়ে খেয়ে নিচ্ছি, আবার গরমকালে উপোস করে করে ডায়েটটাকে আবার ব্যালেন্স করতে হবে আমার। এরকমই একটা প্ল্যানিং চলছে মনের মধ্যে, এখনও মাসখানেক তো বাকি ঠান্ডাটা কমতে। Next day morning 7:30 around, driving সিটেতে শেফু রয়েছে আর ট্রেনার দাদা পাশে বসে গাইড করছে। শেফু রীতিমতো অন রোড ড্রাইভ করে এগিয়ে চলেছে, খুব সুন্দরভাবে শেফু ড্রাইভ করছে। আর কম্প্যারেটিভলি আমি কিন্তু অনেকটাই পিছিয়ে রয়েছি, কেননা পেশেন্স জিনিসটা যেহেতু আমার কম, আমি অনলি 40-45 মিনিটস কি 50 মিনিটসের মতো ড্রাইভ করছি, আর সেটা হাইওয়েতে প্র্যাকটিস করছি আমি।